নমস্কার সবাইকে, সেঁজুতি লাইভ বেকারি থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ চেরি ফল বিস্কুট বানিয়ে আপনাদের দেখাবো। সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া খামির করা হচ্ছে। যেখানে আগে খামির করা হতো পাড়িয়ে ঘাম পড়ে, এখন অটো মেশিনে স্বয়ংক্রিয়ভাবে খামির করা হচ্ছে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া। খামির হয়ে যাওয়ার পরে বিস্কুটগুলো বানানোর জন্য বিস্কুটগুলো কাটিং করা হচ্ছে সুন্দর করে প্রসেসিং করে। আমাদের কারিগর সাহেব পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিস্কুটের কাটিংগুলো করছেন। আমরা এই কাটিং হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো একটা শেপ মতো রাখবো। রাখার পরে এই বিস্কুটের উপরে, যেহেতু এই বিস্কুটের নাম চেরি ফল বিস্কুট, আমরা চেরি ছিটিয়ে দেব। খুব সুস্বাদু চেরি ফল বিস্কুট, খেতে খুবই মজা। তো প্রত্যেকটা বিস্কুটের উপরে যেন স্বয়ং সমপরিমাণ চেরি ফল পড়ে, সেই চেরি আমরা দিয়ে দিয়েছি। এখন চেরি ফল দেওয়ার পর ওভেনে ঢোকানোর আগে প্রত্যেকটা বিস্কুটকে সিরিয়াল করা লাগে। আমরা সিরিয়াল করে ফেলতেছি বিস্কুটগুলোর, যাতে সুন্দরভাবে আমরা ওভেনের ভিতরে দিতে পারি, পরিমাণ মতো সবগুলো সমহিট পায়। আমরা এই কিছুক্ষণ পরেই সিরিয়াল হয়ে গেলেই আমরা ওভেনের ভিতরে দেব। ওভেনের ভিতর দিলে একটা মিনিমাম টাইম থাকে প্রত্যেকটা বিস্কুট হওয়ার, ওই টাইম হয়ে গেলে বিস্কুট হয়ে যায়। এখনই আমরা দিব। এই যে হয়ে গিয়েছে আমাদের বিস্কুট। সবাইকে ধন্যবাদ।